আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় পরিমাপী ত্রিকোণমিতি এর জোড়ায় কাজ, তা মূলত 155 পৃষ্ঠায় দিয়ে দেওয়া আছে। দেখো, এই একটি নদীর এক পারে দাঁড়িয়ে, এই যে তোমার নদীর এক পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার আড়াআড়ি দেখো ওই পাশে একটি গাছ আছে। এই গাছটি তোমরা স্ক্রিন দেখতে পারতেছো, গাছ আছে, একটি গাছ দেওয়া আছে। এখন তুমি এখান থেকে এই নদীর পারে, এই তুমি নদীর পাড় দিয়ে 50 মিটার এমনভাবে হেঁটে গেলে এমনভাবে এখানে আসবে, অর্থাৎ তুমি এখানে হেঁটে হেঁটে এখানে আসবে, এমনভাবে গাছ থেকে তোমার অ্যাঙ্গেলের মান হবে কত ডিগ্রি? 30 ডিগ্রি হয়। 30 ডিগ্রি হলে এখন আমাকে নির্ণয় করতে হবে এই যে অংশটা, এই দূরত্বটা, অর্থাৎ দূরত্বটা কত ছিল, অর্থাৎ তোমার প্রথম অবস্থান থেকে নদীর উপরে গাছের দূরত্ব কত ছিল। দেখো, আমরা কিন্তু এইভাবেও আমরা নদীর দূরত্ব জানি না, এক পাশ থেকে আরেক পাশে, আমরা কিন্তু এখন চাইলে এই ত্রিকোণমিতিকভাবে নির্ণয় করতে পারবো। খুবই একটি সহজ সিম্পল একটি বিষয়। দেখো, এখন প্রথমে আমি একটি চিত্র অঙ্কন করে ফেললাম। এখানে দেখো এবি, তো মনে করি এই বি বিন্দুতে আমার অবস্থান, এই বি বিন্দুতে আমার অবস্থান, এই তুমি বি বিন্দুতে ছিলে, দেখো এই বি বিন্দুতে তোমার অবস্থান, এবং বি থেকে আড়াআড়ি ভাবে অপর পারে এই বিন্দুতে গাছটির অবস্থান, অর্থাৎ এই যে গাছটি দেওয়া ছিল, এই যে গাছটি, এই গাছটি ছিল এ, তার অবস্থান ধরে নিলাম এ। এখন এই বি অবস্থান হতে 50 মিটার দূরে এই সি অবস্থানে যাওয়া হলো। এই বি অবস্থান থেকে এই 50 মিটার দূরত্বে গেলাম, দেখো এই সি যাওয়া হলো, এইটা যেটা মূলত এখানে দেওয়া হলো। তো হলে সি হলে এই সি, দেখো এটা দূরত্ব হবে, তাহলে বিসি এর দূরত্ব হবে আমার আপাতত এই লক্ষ্য করো, তাহলে বিসি এর দূরত্ব হবে আপাতত আমার এই 50 মিটার, 50 মিটার, 50 মিটার, আসলে তোমরা বুঝতে পারছো। এবং একটা অ্যাঙ্গেল উৎপন্ন হবে, দেখো এই বরাবর আসার পর এই সোজাসুজিভাবে একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে যাবে। এই অ্যাঙ্গেলটা হবে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে একটা অ্যাঙ্গেল হবে, এই অ্যাঙ্গেলটা হবে BCA সমান সমান হবে 30 ডিগ্রি। আশা করি তাও বুঝতে পারছো। অর্থাৎ এবি রেখা, এই এবি এখানে দেখো এসি ও বিসি রেখার সাথে, এই এসি ও বিসি রেখার সাথে আমার 30 ডিগ্রি উৎপন্ন করবে। তাহলে দেখো এই সমকোণী ত্রিভুজ থেকে আমাকে চাইলো এই তার মানটা নির্ণয় করতে, মানে আমার এবি এর মান কত চাইছে, এইটা প্রশ্ন চাইছে। তো আমরা একটা ধরে নিলাম। এখন এইটা যদি কোণ হয়, দেখো এটা এস হচ্ছে লম্ব, আমরা বুঝতেই পারি স্পষ্ট, এটা অ্যাঙ্গেল হলো এটা লম্ব। তাহলে আমার মান দেওয়া আছে, লম্বর মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া আছে। আমার লম্ব নির্ণয় করতে হবে, আমার মান এখানে ভূমির মান দেওয়া আছে, তাহলে সরাসরি আমরা tan theta দিয়ে নির্ণয় করতে পারি। তাহলে এখানে আমরা সরাসরি এই tan theta দিয়ে লিখবো। এই tan theta মানে আমরা জানি এই লম্ব বাই ভূমি, আমরা জানি এই লম্ব বাই ভূমি। তাহলে এখান থেকে এই tan theta যেহেতু বলে আছে, এই ডিগ্রি মান দিয়ে দেওয়া আছে, দেখো এই মান 30 ডিগ্রি, 30 ডিগ্রি, তাই আমরা এখানে tan 30 degree বসাবো। এখন দেখো লম্ব, লম্ব হচ্ছে আমরা জানি এটা হচ্ছে এবি, এবি মানে হচ্ছে আমার এই এবি, এবং এই যেই ভূমি, ভূমি হচ্ছে আমার এবিসি।
তো এখান থেকে এই tan 30 degree মান হচ্ছে 1/√3 আমরা জানি, আর এবির মান ধরো আমরা এইচ নির্ণয় করতে হবে এবং বিসি এর মান হচ্ছে 50, তা আমাদের দেওয়া ছিল। দেখো এখান থেকে মানগুলো আমরা নিয়েছি, পাশে আমি এভাবে লিখেছি। দেখো এখানে এই tan 30 degree দিয়ে এই মানটা আমরা এখানে লিখেছি, tan 30 degree AB by BC। তারপর এখানে মান বসালাম, আমি ক্যালকুলেশন একটু দেখাচ্ছি। তারপর ক্রস গুণ করলে দেখো এই √3 ইন্টু এইচ এটা হবে বরাবর 50, ক্রস মাল্টিপ্লিকেশন এটা আর এটা। তাহলে আমি এটা গুণ করলাম, এই প্রথমে এটা গুণ করলাম √3 into h equal to 50। এখান থেকে যদি এইচ রাখি তাহলে এটা হবে আমার এই 50, এখানে আছে গুণনের পাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে 50 ভাগ √3, এটা ক্যালকুলেশন করলে মান হচ্ছে আমার 28.86 মিটার, অর্থাৎ নদীর ওপার থেকে তার দূরত্ব হবে 28.86। দেখো এটা এই 28 দশমিক, এটা হবে এই 28.8। আশা করি এটা বুঝতে পারছো, খুব সহজ বিষয়। এটার উচ্চতা, এটা হচ্ছে ভূমি, লম্ব এবং আমার ভূমির মাঝখানে সম্পর্ক স্থাপন করে tan theta, কারণ আমরা টেরা লম্বা বুদ্ধি দিয়ে সংক্ষেপে এর আগে বুঝিয়েছি, তোমরা এটা সহজে পারবে। এভাবে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। এবার বলছে দলগত প্রজেক্ট। দলগত প্রজেক্টটি আরো সহজ, শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও। দেখো দলগত প্রজেক্টটি বলে দেওয়া আছে যে তোমাদের এখানে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে ত্রিকোণমিতিক অনুপাতের জ্ঞান কাজে লাগিয়ে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনা বা মাঠ থেকে প্রতিষ্ঠানের সর্বোচ্চ স্থাপনার উচ্চতা নির্ণয় করো। তো মানে তোমাদের মনে করো বিল্ডিং পাঁচতলা আছে, আমি একটু জাস্ট তোমাদেরকে একটু ক্লিয়ার করে বোঝাচ্ছি, বোঝানোর জন্য চিত্র রাখতেছি। মনে করো এই একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এই পাঁচতলা আছে। তো তোমরা সেই উচ্চতা কিভাবে নির্ণয় করবে এই পোস্টার মানে তার একটি ছবি সহকারে একটি পোস্ট উপস্থাপন। তাহলে আমি এখানে ছবিটা তো অলরেডি এঁকেছি, ঠিক? হ্যাঁ, মনে করি আমাদের বিদ্যালয়ের সর্বোচ্চ স্থাপন হচ্ছে পাঁচতলা, এই একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। হ্যাঁ, প্রতিষ্ঠানের আঙ্গিনা বা মাঠের এই যে বা মাঠ আমাদের ধরো 38 ফুট দূরে হতে প্রতিষ্ঠান একটি মই, অর্থাৎ এখান থেকে এই 38 ফুট দূরে এই যে প্রতিষ্ঠানের গোড়া মানে আমাদের পিলার, এখান থেকে ঠিক 38 মিটার দূরে এই সি বিন্দুতে একটি মই দিলাম, এই মই এখানে মই বরাবর দিলাম আমরা ওঠার জন্য। তাহলে এবং দেওয়ার কারণে এই মই রাখলাম, রাখার কারণে এটা হয়ে গেল 60 ডিগ্রি। এটাই এসি একটি মইয়ের শীর্ষবিন্দু, এটার নাম দিয়ে দিলাম এ, যে আমরা এখানে দেখিয়েছি শীর্ষবিন্দু এ, মইয়ের শীর্ষবিন্দু যেটা এ, এ এবং এই এ বিন্দু থেকে ছাদের কর্ণা রয়েছে, এই বিন্দু হতে ভূমির উপর আমি একটা লম্ব স্থাপন করলাম, এটার নাম দিলাম ধরো এ বি। এই দুই অংশটা এটা আমার বরাবর শীর্ষ থেকে এই পর্যন্ত লম্ব দিলাম এবং এই মইটি যে এই বিন্দুতে হেলানো অবস্থায় আছে, হেলানো অবস্থায় 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে।
তো আমি এখানে যেভাবে লিখেছি তোমরা চাইলে ঠিক একইভাবে লিখতে পারো, কোনো সমস্যা নাই। যে এই বিন্দু হতে ভূমির উপর লম্ব দূরত্ব আমরা স্থাপন করতে হবে এভাবে, এবং এবি সমান সমান উচ্চতা এইচ ধরতে হবে, এবং এসি বরাবর এই দেখো এসি বরাবর এই মইটি আমরা স্থাপন করব। এখন দেখো আমার মান এখানে দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, এখানে দেওয়া আছে, ভূমি দেওয়া আছে। আমরা জানি লম্ব এবং ভূমির মধ্যে যেটা স্থাপন করে এটা হচ্ছে tan theta, এটা বুঝে নিও। এই tan theta কার সাথে স্থাপন করে? এই লম্বর সাথে স্থাপন, লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক স্থাপন, অর্থাৎ tan theta মানে লম্ব বাই ভূমি। এই ক্ষেত্রে আমার ছিল tan 60 degree, বুঝতে পারছো? এবং লম্বর মান ছিল উচ্চতা মানে এইচ, আর ভূমি ছিল আমার 38। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা তেমন না বুঝে তেমন কঠিন নেই, এটা 38। আবার দেখো এটাই আমরা এখানে লিখে ফেললাম, এটা মানে এই অংশটা। তো এই tan 60 degree মান হচ্ছে √3, আমরা জানি এখানে কত এইচ বাই এই 38। এটা নিচে 1 মনে মনে কল্পনা করতে পারি, কারণ প্রত্যেক সংখ্যার নিচে এখানে 1 আছে। তাহলে এখানে এইচ ইকুয়াল টু কত লিখতে পারি, এই আমার এই 38 ইন্টু এইচ, এই 38 ইন্টু সরি √3, এই √3 এটা ক্রস মারলে ক্যালকুলেশন করলে এটা হচ্ছে আমার 65.5 বা 82। তোমরা এখন চাইলেই ঠিক এখানে আমি এখানে 5 তলা দিছি, এমন না, তোমরা 6 তলা দিতে পারো, তোমাদের উচ্চতাটা বেশি হতে পারে। এখান থেকে যতটুকু নয় এভাবে ক্যালকুলেশন করবা, বিভিন্ন অ্যাঙ্গেলের উপর ভিত্তি করে তার মানগুলো চলে আসবে। আশা করি তোমরা এই দুইটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। এই দুইটা অঙ্ক খুব ইজি ছিল। তো এই দুইটার জন্য তোমাকে আবারও বলি, এই যে দলগত প্রজেক্ট তোমরা অবশ্যই যখন এটা মাপবে অবশ্যই সাবধানতা অবলম্বন করে মাপবে, মইটই দিবে এবং কিভাবে কি করছো এই সম্পূর্ণভাবে তোমরা বুঝিয়ে দিবে। এইভাবে তোমরা চিত্রটা স্যারকে জমা দিবে সুন্দর করে এ বি সি এই সবগুলো তথ্য দিয়ে। আশা করি বুঝতে পারছো। এবং দেখবা সবসময় সম্পর্ক স্থাপন করা বা লম্ব এবং ভূমির মধ্যে tan theta স্থাপন করে, tan মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এইভাবে কাজটা করলে কাজটা খুব সহজ হবে এবং সুন্দর হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।